আজকে মুসলমান কেমন এরা মুসলমান আমি আজকে প্রমাণ নেব। আমার এই জোয়ান যুবক ভাইদের কাছে কয়েকটা প্রশ্ন রাখবো, যদি উত্তর দিতে পারেন এটিএম মেশিন দেওয়া হবে, ঠিক আছে? এই উত্তর দিতে পারবো তো আমরা? আমার মায়েরা রেডি তো? উত্তর দিতে পারবো তো মা? ও মা, মা গো একটু শোনেন, বলছে শুনুন। প্রথমে আমি প্রশ্ন রাখবো আমার এই ভাইদের জন্য, মেয়েদের দিকে নয়, মেয়েদের দিকে আসবো, আগে ভাইদের দেখবো এদের নলেজটা কত আছে ইসলামের প্রতি। শুনুন প্রশ্নগুলো ভালো করে শুনবেন, রেডি তো?
শোনো শোনো দাদা ভাই, কিছু প্রশ্ন করে যাই, পাবে উপহার ভয় নাই যদি সঠিক উত্তর পাই।
যদি সঠিক উত্তর পাই পুরস্কার দেবো, ভুল বললে নেব পুরস্কার, ঠিক আছে? চলো চলো।
শোনো শোনো দাদা ভাই, কিছু প্রশ্ন করে যাই, পাবে উপহার ভয় নাই যদি সঠিক উত্তর পাই। এই মেহফিলে রয়েছে যারা হাজির, আজ দেখবে তাসে কে আশিক নবী এই md nasir. শোনো শোনো দাদা ভাই,
প্রশ্নটা শোনেন পুরুষ ভাইদের জন্য একদম সহজ কোশ্চেন, উত্তর দিতে পারলে এটিএম মেশিন দেওয়া হবে। চলো চলো চলো।
প্রশ্ন আমার প্রথম তোমাদের কাছে, আর বলো কোন নামাজ বিনা আজানে আছে?
কে বলতে পারবে? এই দাঁড়াও, একজন হাত তুলেছে, আমি কমিটি ভাইকে বলবো, মঞ্জুর একজনকে ওখানে যেতে হবে। হ্যাঁ, আমার কমিটি ভাই যে হোক একজন গেলে হবে, উত্তরটা যেন সঠিক হয়, ভুল বললে ওর থেকে 10 টাকা নেবে, ঠিক আছে? একটা প্রশ্নের উত্তর দিলে হবে না বাবা, ভালো করে শোনো।
প্রশ্ন আমার প্রথম তোমাদের কাছে, আর বলো কোন নামাজ বিনা আজানে আছে? আর প্রিয় নবীর হায়াত,
আল্লাহ নবীর হায়াত কত বছর? এই বাবা এদিকে তাকাও, একটা প্রশ্নের উত্তর দিলে এটিএম মেশিন দেবো না, 10 টাকা নেবো। ভালো করে শোনো।
প্রিয় নবীর হায়াত 90 বছর ছিল, আর কি দোষে 27 বছর আল্লাহ কেটে নিল। বলো বলো কে আছে বলো, এমন দাদা ভাইকে আজ আছে গেথায়, সঠিক উত্তর শোনায় এই ভরা মজমায় আমি রয়েছি আশায়। শোনো শোনো দাদা ভাই,
এবার বলো উত্তরটা।
জানাজার নামাজে।
জাহাজের নামাজ?
জানাজার নামাজে।
আচ্ছা, জানাজার নামাজ। জানাজার নামাজে কি
আজান না হলে মানে
যা পুরো আলু ভর্তা হয়ে গেল,
বিনা
বিনা আনাজে তরকারি রান্না, তাই তো? এই আর কে পারবে হাত তোলো দেখি। প্রশ্নটা ভালো করে শোনো, আরো একবার বলছি পুরুষ ভাইদের জন্য।
আরে প্রশ্ন আমার প্রথম তোমাদের কাছে, আর বলো কোন নামাজ বিনা আজানে আছে?
কোন নামাজ বিনা আজানে আছে? এই মেয়েদের নয়, এটা ছেলেদের জন্য। মেয়েদের তো আছে, এটা ছেলেদের জন্য। এতগুলো পুরুষ ভাই কেউ বলতে পারবে না? এই কমিটি ভাইরা কেউ পারবে না? ওয়াল্লাহ গো, এরা গজল দিয়েছে না গজল দিয়েছে? আছে কেউ? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও ভাই।
জানাজার নামাজ।
হ্যাঁ, জানাজার নামাজ কি মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে।
বিনা আজানে হয়?
আরো একটা আছে,
প্রিয় নবীর হায়াত 90 বছর ছিল, আর কি দোষে খোদা বলো 27 বছর কেটে নিল।
আল্লাহ নবীর হায়াত ছিল 90 বছর, কিন্তু 63 বছর তিনি দুনিয়াতে ছিলেন, 27 বছরটা কোথায় গিয়েছে কে বলতে পারবে? হায় আল্লাহ, কে বললো? একবার মহব্বতের সাথে সবাই মিলে তাকবীরের ধ্বনি হয়ে যায়, নারে তাকবীর। আমরা জানি পুরুষরা হয়তো শুধু খেলাধুলা করে, জানে না। আমার পেছন থেকে এক ভাই বলে দিলেন 27 বছর মেয়েরা যে কাটিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক 27 বছর কেটে নিয়েছিল 90 বছর হায়াত থেকে। আমার ওই ভাই পুরস্কার পাবে এবং পেছন থেকে এই ভাইকেও আমি পুরস্কার দেবো, যেহেতু অনেক ভালো উত্তর দিয়েছেন। সারফরাজ, ওর নামটা জিজ্ঞাসা করো।
সিরাজ।
কোথায় বাড়ি?
মজির মোড়, বেনাজির চক মজির মোড়।
মাশাআল্লাহ, আমার এই ভাই এই প্যান্ট শার্ট পরে আছে কিন্তু উত্তরটা সঠিক দিয়েছে। আচ্ছা, একটা এটিএম মেশিন ওকে দিয়ে আসো ভাই, যদি ভাগ্য তোমার ভালো থাকে এর ভিতর থেকে আবার এটিএম এ টাকাও পেয়ে যাবে। একটা এটিএম মেশিন দিয়ে আসো ভাই, সারফরাজের হাতে দিয়ে দাও। হ্যাঁ, রাকিবের ভাই, এই তোর ভাই, এই জন্য জানতে পেরে গেছে। যাই হোক, এবারে মা বোনেদের দিকে যাব। রেডি তো? ছেলেরা কিন্তু হারেনি, মেয়েদের হার মানলে চলবে না। যদি আপনারা হেরে যান, আজকের এই মগরাহাটের খোকন বাবুর ম্যাজিক মলম এনেছি, একদম ঝামা ঘষে দিয়ে যাবো আজকে। শোনেন শোনেন শোনেন, এই বাবা একটু চুপ করো, এটিএম মেশিন আছে, উত্তর দিতে পারলে আবার ঠিক আছে। চলো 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 চলো।
মা বোনেদের কাছে প্রশ্ন আমার, কোরআনে সিজদা বলো কতবার?
কি বলতে পারবে গো নবীর আশিক কি এমন আছে আমার মা জান? দুহাত তুলে একটু বলে দেন, নবীর মহব্বতে আজকের এই পাক পবিত্র মজলিসে উপস্থিত হয়েছেন, সঠিক উত্তর দিতে পারলে এই কমিটির তরফ থেকে একটা এটিএম মেশিন দেওয়া হবে। শুনুন শুনুন শুনুন, একটা প্রশ্নের উত্তর নয়, ভালো করে শুনতে হবে।
আর মা বোনেদের কাছে প্রশ্ন আমার, কোরআনে সিজদা বলো কতবার? কোরআনে আছে বলো কোন সূরা? আর বিসমিল্লাহ ছাড়া তারে পড়া হয়।
কোন সূরা আছে বিসমিল্লাহ ছাড়া তাকে পড়া হয়? ভালো করে শুনেন। এই মাইক্রোফোন সারফরাজ, এইদিকে এইদিকে চলে এসো। আমার বোন ভালো করে প্রশ্নটা শোনেন, এখনো কিন্তু বাকি আছে, প্রশ্ন শেষ হয়নি, ভালো করে শুনতে হবে। এই এত তাড়াতাড়ি উত্তর না, এখনো বাকি আছে, প্রশ্ন এখনো বাকি আছে, ভালো করে শোনেন।
কোরআনে আছে বলো কোন সূরা? বিসমিল্লাহ ছাড়া তারে হয় পড়া। আর বলো কোন সূরাতে নেই মিম গো?
কোন সূরাতে মিম নেই? ভালো করে
বলো কোন সূরাতে নেই মিম গো? আর সে সূরা নাজিল হয় কোথায় গো? বলো কোন সূরাতে নেই মিম গো? আর সে সূরা নাজিল হয় কোথায় গো? বলো বলো কে আছে বলো, এমন আমার মা বোন কে আছে গেথায় পড়ে পাড়ায় কোরআন সর্বদাই, আমি তাহার কাছে জানতে চাই। শোনো শোনো মাগো,
এবার বলেন, কোরআনে সেজদা বলো কতবার?
14 বার।
হ্যাঁ,
14টি।
14টি সেজদা, তাই তো? আচ্ছা, কোরআনে আছে বলো কোন সূরা বিসমিল্লাহ ছাড়া তারে হয় পড়া?
সূরাতুত তাওবা।
সূরা
সূরাতুত তাওবা।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, একবার তাকবীর হয়ে যায় না রে তাকবীর। এই মেয়েরা কম যায় কি গো? তারপরে আরো একটি প্রশ্ন আছে, বলো কোন সূরাতে মিম নেই আর সেই সূরা নাজিল হয়েছিল কোথায়?
সূরাতুল কাউসার।
সূরা কাউসার। আচ্ছা, এই সূরাটা নাজিল হয়েছিল কোথায়?
মক্কায়।
এই বাবা, একটুর জন্য ফসকে গেল গো। এ কে বললো? দাঁত ভেঙে দেবো একদম, মিথ্যা কথা বললে। বলেন বলেন, হবে। মক্কা গিয়েছেন, তার মানে মদিনা তো যেতেই হবে। কেউ মক্কা গেলে মদিনা কি আর যাবে না? যাবে তো মদিনায়? হবে তো?
মদিনা।
সুবহানাল্লাহ। আমার বোন সঠিক উত্তর দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মেয়েরা কম কি আছে? যাই হোক, এত ভালো উত্তর দেওয়ার জন্য একটা নয় দুটো এটিএম মেশিন দেওয়া হবে। একটা এটিএম মেশিন নয়, দুটো এটিএম মেশিন দেওয়া হবে, যেহেতু অনেক ভালো উত্তর দিয়েছে। কমিটি ভাইকে বলবো দুটো এটিএম মেশিন দিয়ে দেন, যদি এতে নগদ কিছু পেয়ে যান মা ফকিরকে দান করে দেবেন। চলুন চলুন চলুন, এবারে শেষ কোশ্চেন সকলের জন্য, পুরুষ কিংবা নারী যে উত্তর দিতে পারবে পুরস্কার সেই পাবে, ঠিক আছে? চলো চলো চলো।
আর মাগরিবের নামাজ কোন নবীর সূচনা?
ভালো করে প্রশ্নটা শোনেন।
মাগরিবের নামাজ কোন নবীর সূচনা? তানারি ছেলে এক নবী, তানার নামটি বলো না। মরণের পরে না রে কাফনের কাপড় কটা, আর যে কাফন হতে দাফন লাগিবে সবার সেটা।
কে পারবে গো? এই এরকম নবীর আশিক কেউ নেই এই মজমায়? মগরিবের নামাজ কোন নবীর সূচনা ছিল? আর যে নবী সূচনা করেছে তানারই ছেলে এক নবী, তিনিও নবী, তানার ছেলেও নবী। আর একবার বলি, মাশাআল্লাহ, শোনেন শোনেন।
মাগরিবের নামাজ কোন নবীর সূচনা? তানারি ছেলে এক নবী, তানার নামটি বলো না।
এই একটা মুরগি কবার জবাই হবে? এই রাকিবের ভাই একবার উত্তর দিল না, একে আর এটিএম দেওয়া যাবে না। অন্য কে আছে হাত তোলো, কে বলবে? হাইরে, নবীর মহাব্বতে এত সুন্দর মজমা করেছেন, এই নবীর আশিক কেউ নাই যে এই উত্তরটা দিতে পারে? কে বলবে? সারফরাজ একটু তাড়াতাড়ি যাও। এ কে হাত তুলছে পেছন দিক দিয়ে দেখো তো। বলো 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 বলো। মগরিবের নামাজ কোন নবীর সূচনা? তানারই ছেলে এক নবী, তানার নামটি বলো না।
কে বলবে? এই ভাই, রাকিবের ভাইকে ধরো, একটা মুরগি বারবার জবাই হোক, দেখি বলতে পারে কি।
ইব্রাহিম নবী।
একেবারে ভুল উত্তর। কে বললো? সারফরাজ এদিকে এসো। এদিকে আমার একটা এই নানি উত্তর দিয়েছে। নানির এতক্ষণ চোখে পড়েছিল কি ছানি? হ্যাঁ, এতক্ষণ ধরে আমি বলছি যে কেউ উত্তরটা দিতে পারবে না, আমার নানি চুপ করে আছে। এসো নানির কাছে এসো। সারফরাজ নানির দিকে এসো। অসাধারণ অসাধারণ, মেয়েরা কম যায় কি? চলো ওই নানি ওই ঘন্টা দিয়ে আছে নানি। হ্যাঁ ও নানি বলো।
ইয়াকুব।
ইয়াকুব নবী, তাই তো?
হ্যাঁ, ইয়াকুব নবী।
মাশাআল্লাহ। তারপরে তানার ছেলের নাম, তিনি তো ইয়াকুব নবী তো ছিলেন, ওনার ছেলের নাম কি ছিল? তিনিও নবী। কে বললো?
ঈসা নবী।
ঈসা নবী? ওমা গো, কি কোথায় ছিল?
ইউসুফ নবী। ইউসুফ নবী।
সুবহানাল্লাহ, সবাই মিলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা এটিএম মেশিন দাও নানি, বুড়ো বয়সে খাক। হ্যাঁ এটিএম মেশিন দাও বাবু, এটিএম মেশিন একটা দিয়ে দাও। হ্যাঁ একটা প্রশ্ন আছে তো, এমনি এমনি তার এটিএম মেশিন দেওয়া যাবে না বাবু। ওই নানিকে দিয়ে আসো, যাও। চলো শেষ করছেন, বলছে
মরণের পরে নারীর কাফনের কাপড় কটা?
পারবে? চলো বলো দেখি।
আর যে কাফন হতে দাফন লাগিবে সবার সেটা।
মেয়েদের বলতে হবে, আমি ছেলেদের জিজ্ঞাসা করিনি, ভালো করে ভেবে বলো। কে উত্তর দিল? তুমি জেনে বলছো তো? এ কোনোদিন গোসল দিয়েছো কোনো মাইয়াতকে? মানে বাড়ির লোক থেকে শুনেছো তাই তো? এই ভুল বললো না ঠিক বললো?
এই না,
একেবারে সঠিক উত্তর দিয়েছে আমার বোনের জন্য এই এটিএম মেশিন। চলো চলো চলো। হ্যাঁ টুকটুক করে খাও, তবে আওয়াজ করবে না, ঠিক আছে? গজল শোনো, গজল শোনো।